হিয়ারিং চলাকালীন বিধায়কের নেতৃত্বে ভাঙচুর, অথচ এফআইআর কপিতে নাম নেই বিধায়কের, এমনটাই অভিযোগ উঠল ফারাক্কায়। বুধবার ফারাক্কা বিডিও অফিসে হিয়ারিং চলাকালীন বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিস ভাঙচুর ও কাগজপত্র ছিঁড়ে ফেলা হয়। এ ঘটনায় ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করেন আননোন ব্যক্তি হিসাবে। চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। প্রশ্ন উঠেছে, যেখানে বিধায়কের নেতৃত্বে ভাঙচুরের ঘটনা ঘটল সেখানে কেন বিধায়কের নাম দেওয়া হয়নি? তবে এই ব্যাপারে বিডিও ও এসডিও দুজনেই মুখ খোলেননি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
কিন্তু এফআইআর আননোন পার্সনের নাম আপনি কি জানতেন না? বিধায়ককে চিনতেন না?
বুধবার ফরাক্কা বিডিও অফিসে হিয়ারিং চলাকালীন বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিডিও অফিস ভাঙচুর করা হয়, ছিঁড়ে ফেলা হয় কাগজপত্র। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিধায়ক নিজেই। এই ঘটনায় ফরাক্কা বিডিও জুনায়েদ আহমেদ ফরাক্কা থানায় অভিযোগ দায়ের করেন আননোন ব্যক্তি হিসেবে। ইতিমধ্যেই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম আলিম শেখ, ইমদাদুল শেখ, পবিত্রদয় মণ্ডল ও রাজেশ চৌধুরী। যদিও এই বিষয়ে বিধায়ক মনিরুল ইসলাম বলে, বিডিও অফিসে আগে থেকেই বিক্ষোভ দেখাচ্ছিল সাধারণ মানুষেরা, খবর পেয়ে তিনি সেখানে গিয়েছিলেন।
বিরোধীদের কাজ, বিজেপির কাজ, হ্যাঁ। কিন্তু ঘটনা হচ্ছে কি যে মানুষ আগে থেকেই ওখানে এসে এনে বিভ্রান্তিতে ছিল, কষ্টে ছিল, আগে থেকেই বিক্ষোভ চালাচ্ছিল। মানুষ আমাকে ডেকেছিল, জনপ্রতিনিধি হিসাবে আমি গিয়েছিলাম। আমি ঝুট ঝামেলা ছুড়েতে গিয়ে আরও মানুষ আমাকে মানে ঘিরে ধরে কি আপনি কিছু করছেন না আমাদের জন্য। অফিসারকে জিজ্ঞাসা করতে যাই তো অফিসার বিভিন্ন ধরনের অভিযোগ, আপনাকে আমার কৈফিয়ত দেওয়ার দরকার মনে করি না। এবং রামের নাম শুনছে তখন বলছে কি যে কাগজপত্র লাগবে না, এবং রহিমের নাম শুনছে তখন ও বলছে কি যে তোমার চোদ্দ গোষ্ঠীর নাম লাগবে।
তবে প্রশ্ন উঠেছে, যেখানে বিধায়কের নেতৃত্বে ভাঙচুরের ঘটনা ঘটল সেখানে কেন বিধায়কের নাম দেওয়া হয়নি এফআইআরে? বৃহস্পতিবার বিডিও অফিসে বিএলওদের নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন বিডিও, এসডিও সহ পুলিশ আধিকারিকরা। তবে এই ব্যাপারে বিডিও ও এসডিও দুজনেই মুখ খোলেননি। এসডিও সুধীর রেড্ডি বলেছেন, ঘটনার তদন্ত চলছে।
এসডিপিও সাহেব আছেন। It was just a confidence building measure কি আপনার পুরাটা সেফটি থাকবে, সো that you can আপনার নর্মাল যে ডিউটি আছে আপনি কন্টিনিউ করে। এফআইআর তো হয়ে গেছে, চার লোক অ্যারেস্ট বি হয়ে গেছে, এখন ইনভেস্টিগেশন চলছে, আবে আবে এখন ইনভেস্টিগেশন চলছে, পরে এটা বলতে যাবে।
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.